বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসছি আবারও নতুন একটি লাইভে, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। সবাইকে বলবো দ্রুত লাইভে জয়েন হয়ে যাবেন, লাইভটা শেয়ার করে দিবেন। আমাদের হচ্ছে একেবারে নতুন কিছু হচ্ছে প্রোডাক্ট, বিন সাইজের একটি প্রোডাক্ট। এখানে দুইটা ডিজাইনের মোট হচ্ছে আপনার দুইটা ডিজাইন রয়েছে, চারটা করে কালার থাকবে প্রত্যেকটার। আজকে মঙ্গলবার আমাদের শোরুমটা কিন্তু সম্পূর্ণ ওপেন আছে, সবাই একটু লাইভে জয়েন হবো, লাইভগুলো শেয়ার করব। আমাদের মেন ব্রাঞ্চ থেকে লাইভটা করা হচ্ছে এবং আপনারা সবাই জানেন যে জমজম সুইস লোন মাত্র ছয়শো টাকায় ডিসকাউন্ট প্রাইজে চলতেছে আজকে সারাদিন। তিনশো পঞ্চাশ টাকার যে ওয়ান পিসটা ছিল সেটা মাত্র তিনশো টাকায় আপনারা পাবেন। হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকার যেই অফার প্রোডাক্ট আমাদের হচ্ছে আপনার সাদাবাহার, সেটাও কিন্তু আজকে আরো বেশি ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা। শুধুমাত্র বন্ধর দিন যারা কষ্ট করে আসবেন তাদেরকে এই সুন্দর গিফট আমরা দিব। আর যারা আসতে পারবেন না, অনেক দূর দূরান্তে আছেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অথবা আমাদের ফেসবুক পেজে জাস্ট একটা স্ক্রিনশট পাঠিয়ে আপনি কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। আমাদেরকে আমি জাস্ট বলবো যে আপনারা যেটা নেন, এখান থেকে যেই প্রোডাক্টটাই নেন না কেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সবাই একটু লাইভে জয়েন হবেন, লাইভটা শেয়ার করবেন, যে যেখান থেকে লাইভগুলো দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। আমরা ফার্স্টে দেখাবো খুবই চমৎকার একটি কোয়ালিটি ফুল ড্রেস, যেটা হচ্ছে ফুল হচ্ছে আপনার কি ফুল হচ্ছে এমব্রয়ডারি করা ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই সুন্দর সুন্দর কাজ করা ড্রেসগুলো আমরা আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। তো যারা যারা লাইভে আছেন লাইভটা একটু শেয়ার করবেন, লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং যারা যারা আমাদের শপে আসতে চান অবশ্যই চলে আসবেন। আমাদের main branch Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটে ফাইভ। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের একটি ড্রেস, এটার ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। তো যাদের এই সুন্দর ড্রেসটি প্রয়োজন অবশ্যই আপনারা নিয়ে নেবেন। যারা আমাদের এই লাইভটা দেখে আমাদের শপে আসতে চান আমি সবাইকে welcome জানাই। সবাই শপে চলে এসে পছন্দের কালেকশনগুলো পারচেস করতে পারবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা এবং আটশো টাকা এটার প্রাইস থাকবে। কালারটা কিন্তু খুবই দারুণ, খুবই সুন্দর। এটা আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেল থেকে শুরু করে আমাদের টিকটক থেকে শুরু করে প্রত্যেকটা প্ল্যাটফর্মে আপনারা কিন্তু আমাদের এই ভিডিওগুলো পেয়ে যাবেন। সো আমার কথা ক্লিয়ার আছে কিনা, সবকিছু কি ঠিকঠাক আছে কিনা একটু কমেন্টস করে জানান। সবকিছু যদি ঠিকঠাক থাকে ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে এক এক করে প্রত্যেকটি কালার এবং প্রত্যেকটি ড্রেস দেখিয়ে দিব, প্রত্যেকটি কালার এবং প্রত্যেকটি ড্রেস দেখিয়ে দিব। সবাই একটু লাইভে জয়েন হবেন, সবাই একটু লাইভে জয়েন হবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার আরেকটি সুন্দর কালার হবে। এই কালারটাও অনেক সুন্দর, অনেক নাইস একটি কালার। এই কালারটা যাদের লাগবে, এই সবগুলো ড্রেসই কিন্তু অনেক বেশি অনেক বেশি সুন্দর, কারণ এগুলো সবই হচ্ছে মার্কেটের একেবারে হিট লিস্ট প্রোডাক্ট। আমরা আপনাদেরকে মাত্র আটশো টাকা দিচ্ছি, ফুল ছাব্বিশ ইঞ্চি কাজ করা।
ফুল বডিতে ছাব্বিশ ইঞ্চি কাজ করা থাকবে। জাস্ট হচ্ছে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিবেন। জাস্ট একটা স্ক্রিনশট আপনার নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। যারা যারা আসতে চাচ্ছেন আমি সবাইকে বলবো আপনারা মিস করবেন না। আজকে হচ্ছে মঙ্গলবার, আমাদের শোরুমটা কিন্তু সম্পূর্ণ ওপেন। আজকে মঙ্গলবার আমাদের শোরুমটা কিন্তু সম্পূর্ণ ওপেন। তো যারা আসতে চান সরাসরি চলে আসুন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, চট্টগ্রাম থেকে নিতে চাচ্ছি মেসেঞ্জারের থেকে। জি মেসেজ করুন, অবশ্যই আপনাকে রিপ্লাই করবে। মেসেজ করুন, অবশ্যই আপনাকে রিপ্লাই করবে। আপনারা আমাদের হচ্ছে চট্টগ্রাম থেকেও পারচেস করতে পারবেন। আমরা বাংলাদেশের মধ্যে আপনার চৌষট্টিটা জেলার চারশো পঁচানব্বইটা উপজেলা পর্যায়ে আপনাদেরকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো পজিশন থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন, এই যে আরেকটি সুন্দর একটি কালার, এটা হচ্ছে আপনার একটি চমৎকার আকাশি কালার বলতে পারেন। কালারটা কিন্তু অনেক নাইস, অনেক বিউটিফুল, খুব হালকা কালারের মধ্যে খুব স্ট্যান্ডার্ড একটি কালার। এই কালারটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে সেম প্রাইস সাতশো পঞ্চাশ এবং আটশো টাকা। আজকে মঙ্গলবার আমাদের শোরুমটা সম্পূর্ণ খোলা রয়েছে। যারা যারা আসতে চান সরাসরি আমাদের শোরুমে ভিজিট করুন। শোরুমে ভিজিট করে আপনাদের পছন্দের কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলুন। দেখেন আমরা এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দেবো। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবো। হাই হ্যালো, কেমন আছেন? সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবো, লাইভটা শেয়ার করবো। এই যে এখন দেখাবো আরেকটি চমৎকার ড্রেস, ফুল ছাব্বিশ ইঞ্চি কাজ করা, ফুল বডিতে হচ্ছে ছাব্বিশ ইঞ্চি কাজ করা। এখানে যা দেখছেন সবই হচ্ছে কি এমব্রয়ডারি করা। এটার ফ্রন্ট সাইড ব্যাক সাইড খুবই দারুণ। এগুলো হচ্ছে একেবারে হচ্ছে আপনাদের পছন্দের কালেকশন। দামি ড্রেসগুলোই কিন্তু আপনারা আমাদের কাছে একেবারে সুপার ডিসকাউন্টে পাচ্ছেন, যেটা বাংলাদেশের মধ্যে একমাত্র পাঠান বাজারের কাছে আপনারা এই প্রোডাক্টটা এতটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। আমি সবাইকে বলবো যাদের যত পিস দরকার, যারা যত পিস নিতে চাচ্ছেন ঠিক তত পিস প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা আসতে চাচ্ছেন আমাদের শপে আপনারা সরাসরি চলে আসবেন। আমাদের মেন ব্রাঞ্চ, আমাদের মেন ব্রাঞ্চ থেকে শুরু করে আপনারা আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ আজকে যেতে পারেন। আমাদের মেন ব্রাঞ্চটা আমি বলে দিচ্ছি অ্যাড্রেসটা। মেন ব্রাঞ্চ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, যেটা হচ্ছে সাবেক ব্র্যাক ব্যাংক ছিল, সে সাবেক ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ, বলতে হচ্ছে ফেরদৌসি প্লাজার লিফটের ফাইভ। যারা আসতে চান সরাসরি এসে আপনাদের পছন্দের প্রত্যেকটি কালেকশন আপনারা আমাদের এখান থেকে জাস্ট স্ক্রিনশট অথবা আপনারা আমাদের যদি শপে আসুন সেক্ষেত্রে দেখে নিতে পারেন। আমাদের হচ্ছে আপনার অনলাইন সেক্টর থেকে শুরু করে বাংলাদেশের মধ্যে আপনারা যারা অনেকেই অনেক জায়গায় আছেন, দূরে আছেন, বসে আছেন, অনেকে আছেন যে আপনি বাহিরে আছেন, আপনি বাহিরের কান্ট্রিতে থাকেন, আপনি হচ্ছে ফেসবুকে অর্ডার করবেন, আপনার প্রিয়জনকে গিফট করতে চান বা আপনার প্রিয় মানুষকে গিফট করতে চান, আপনার বোন অথবা আপনার মাকে গিফট করতে চান, আমি বলবো যে অর্ডার করে ফেলুন ভাই, আমরা পাঠিয়ে দেবো, দায়িত্ব আমাদের। আপনি জাস্ট অর্ডার করে ফেলুন, দায়িত্ব হচ্ছে আমাদের। দেখেন এই যে কি সুন্দর একটি কালার, স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিবেন। স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন।
স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আমরা আপনাদেরকে একেবারে সুপার প্রাইস দিব ইনশাআল্লাহ। আমরা একেবারে সুপার প্রাইস দিব আপনাদেরকে, যে প্রোডাক্টটা থাকবে শুধুমাত্র আপনাদের জন্য অনলি আটশো টাকা, হোলসেল প্রাইস সাতশো পঞ্চাশ টাকা, খুচরা প্রাইস মাত্র আটশো টাকা। আমি সবাইকে বলছি, যাদের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো প্রয়োজন আপনারা নিয়ে নেন। যারা আসতে চান আমাদের শপে আপনারা সরাসরি চলে আসুন। সবাইকে বলবো লাইভগুলো শেয়ার করবেন, কমেন্টস করবেন। যারা যারা আসতে চাচ্ছেন আমাদের শপে চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।